ঈশানী না ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঈশানী, আজকে তোমার জন্য তিন প্যাকেট নতুন খাবার এনেছি।
হ্যাঁ, তিন প্যাকেট।
হ্যাঁ, হ্যাপি বার্থডে খাবার।
Happy birthday.
ইয়া, হ্যাপি বার্থডে। এই প্যাকেটের ভিতরে আবার ফ্রি গিফটও আছে।
কি গিফট?
হুম, তুমি কি দেখতে চাও?
হ্যাঁ।
তাহলে তো প্যাকেটটা খুলে দেখো কি আছে। ঠিক আছে, তাহলে প্রথম প্যাকেটটা খুলে দেখো তো প্যাকেটে কি গিফট আছে। আমি একটু কেটে রেখেছি যাতে তুমি খুলতে পারো, নাহলে তো তুমি প্যাকেটগুলো খুলতে পারো না।
একটা একটা গিফট আছে।
আছে আছে, দেখো তো দেখো তো হ্যাপি বার্থডেতে কি পেয়েছো। এটা এরকম করো, দেখো এটা চরকা।
এ দেখো আমি কি পেয়েছি।
ওয়াও, খুব সুন্দর একটা গিফট পেয়েছো তুমি। আচ্ছা ঠিক আছে, এবার রেখে দাও। এবারে দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখো কি গিফট আছে।
না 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 বলে দিচ্ছি না, খুলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, পারবে খোলো। আমি একটু কেটে দিই, দাও।
না
ধরো তুমি ধরো প্যাকেটটা, আমি একটু কাঁচিটা দিয়ে কেটে দিচ্ছি। আচ্ছা ঠিক করে ধরো। আচ্ছা করবে। এবার তুমি এবার তুমি খোলো,
দেখবে না, এটা মানে কিছু আছে
দেখো তো প্যাকেটে কিছু আছে।
জানি না আমি।
ঢালো ঢালো ঢালো, এটা কি আছে?
একটা বেলুন।
ওয়াটারমেলন।
হ্যাঁ,
দেখি খোলো খোলো প্যাকেটটা।
মানে ইরেজার তো বেলুন,
হ্যাঁ মনে হয়। ওয়াও, এটা একটা ইরেজার।
ইরেজার
এবারে তৃতীয় প্যাকেটটা খুলে দেখো ঈশানী কি আছে।
এটা তো খুলে দাও।
এই প্যাকেটের ভিতরে মনে হয় বড় একটা জিনিস আছে। পারবে পারবে?
না পাচ্ছি না আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি ধরো প্যাকেটটা ধরো,
তো ইরেজার পেয়েছি।
দেখো আছে।
আচ্ছা,
ওয়াও, খুব সুন্দর তিনটে গিফট পেয়েছে।
একটা ফুল, একটা ফুল ফুল।
হ্যাঁ, ওটাকে চরকা বলে, আর একটা ইরেজার। মাম, তোমার গিফটগুলো ভালো লেগেছে?
আমার অনেক ভালো লেগেছে।
এই চরকা দুটো খুব সুন্দর ঘোরে, তাই না ঈশানী?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এবার একটু ঘুরে দেখাও। দুটো একসাথে ঘোরাও, তাহলে ভালো লাগবে।
এখানে
হ্যাঁ ঘোরাও, করো করো।
রেড কালার।
আচ্ছা ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি, দাও। তুমি একটা করো, আমি একটা করি। হ্যাঁ
দাঁড়া আমি করবো।
হুম, নাও দুটো নাও, একসাথে নাও, দাও। খুব সুন্দর ঘুরছে, দেখেছো?